আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একজন ব্যভিচারীকে একটি কুকুরকে পানি খাওয়ানোর কারণে তাকে ক্ষমা করে দেওয়া হয়। বুখারী শরীফ হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে আমাদেরকে বলছে যে কী কারণে সে ক্ষমা পেল। আসলে আমরা আজকে কুকুর সম্পর্কে আলোচনা করব। তো কুকুরের বিষয় সম্পর্কে অনেক কিছু বলা হয়েছে। সে কলাম মনিবের এক ধরনের খুব কাছের বন্ধুত্ব প্রিয়। তো আবার এই কুকুর পোষার কারণে তার আমলনামা থেকে নেকি কমে যায় এবং এই কুকুরকে আবার কিছু কুকুর পোষার কারণে তার কোনো ক্ষতিও হয় না। আল হাসান ইবনে সাব্বাহ রাহ আবু হুরায়রা সূত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, জৈনক ব্যভিচারিণীকে এ কারণে ক্ষমা করে দেওয়া হয় যে সে একদা এক সে একটি কুকুরের কাছে দিয়ে যাচ্ছিল। অর্থাৎ সেই ব্যভিচারিণী কি করলো, যে একটা কুকুরের কাছ থেকে যাচ্ছিল, মানে কুকুরের পাশ দিয়ে সে যাচ্ছিল। হুম তখন দেখতে পেল কুকুরটি একটি কূপের পাশে বসে হাঁপাচ্ছে। কুকুরটি কি দেখতে পেল, যে সে দেখতে পেল কুকুরটি একটি কূপের পাশে হাঁপাচ্ছে, মানে সে অনেক তৃষ্ণার্ত, পানি পিপাসিত অবস্থায় পড়ে আছে। রাবি বললেন বলেন আপনি পিপাসা থেকে মৃতপ্রায় করে দিয়েছিল। অর্থাৎ যে এই ঘটনা বলতেছে সে বলল সেই কুকুরটি প্রায় মারা যাবে যাবে ভাব। কুকুরটি কি হলো, মারা যাবে যাবে ভাব। তখন রাবি তার ওড়নার সাথে বাঁধল তার তখন ব্যভিচারিণী মহিলাটি তার মোজা খুলে খুলে তার ওড়নার সাথে বাঁধল, মানে তার যে পায়ের যে মোজা ছিল বা হাতের মোজা, সেটি কি করলো, খুলে তার ওড়নার সাথে পেঁচালো এবং সে যে কূপ ছিল কূপের ভিতরে ফেলে সেখান থেকে পানি উঠালো এবং কুকুরটিকে তুলে আনলো এবং কুকুরটির পানি পান করালো। এ কারণে তাকে ক্ষমা করে দেওয়া হলো। তো কি বোঝা গেল, যে যদি কোনো তৃষ্ণার্ত ব্যক্তি বা কুকুর বা মানুষ যা কিছুই থাকে না কেন, তাদেরকে যদি সেবা করা যায়, তাদেরকে যদি বাঁচানো যায় এমন বিশদ সমস্যা থেকে, তাহলে আল্লাহ তাআলা তার অনেক ধরনের গুণাগুলো কি করে দেবে, ক্ষমা করে দেবে।
আল ইবনেন আবদুল্লাহ আলী ইবনুন আবদুল্লাহ রা আবু তালহা রা সূত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, যে ঘরে কুকুর এবং প্রাণীর ছবি থাকে সে ঘরে ফেরেশতাগণ প্রবেশ করে না। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি বলল? যে ঘরে কি থাকে? যে ঘরে কুকুর এবং প্রাণীর ছবি থাকে। তাহলে ছবি এবং কুকুরের যদি প্রাণীর ছবি থাকে সে ঘরে ফেরেশতাগণ প্রবেশ করেন না। হ্যাঁ, আবদুল্লাহ ইবনেল ইউসুফ রা আনহু থেকে বর্ণিত, ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুকুর মেরে ফেলার নির্দেশ দিয়েছেন।
প্লেটে দিয়ে ভাত খাও। হ্যাঁ,
কুকুর মেরে ফেলার নির্দেশ দিয়েছেন। তাহলে বোঝা গেল কুকুরকেও কি মেরে ফেলার নির্দেশ দিয়েছেন, কুকুর মেরে ফেলার নির্দেশ দিয়েছেন।
লাড়ি কার? হ্যাঁ,
হ্যাঁ, মুসা ইবনে ইসমাইল রা আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুকুর রাখবে প্রতিদিন তার আমলনামা হতে এক কিরআত করে সওয়াব কমাতে কমা থাকবে। তবে কৃষি খামারে কৃষি খামার অথবা পশুপালন রক্ষার কাজে নিয়োজিত শিকারী কুকুরের ব্যতিক্রম। অর্থাৎ কৃষি পালন করলে যদি কুকুর থাকে সে কুকুরের সম্পর্কে কোনো সমস্যা নেই, এবং যদি শিকারী কুকুর রাখা হয় সে কুকুরের ব্যাপারেও কোনো নির্দেশনা দেওয়া হয়নি। হাদিসটি তিন হাজার নব্বই এবং তিন হাজার উননব্বই, তিন হাজার অষ্টআশি, তিন হাজার সাতাশি এই ঘটনাটা উঠে আসছে বুখারী শরীফ ভলিউম ফাইভ, হ্যাঁ শেষ পৃষ্ঠা আর কি। তো সেখানে এই ঘটনা এভাবে ফুটে উঠছে যে, তাহলে আমরা দেখলাম যে যদি কোনো প্রাণী না খেয়ে থাকে, অতিরিক্ত গরম, সামনে কি থাকবে? অতিরিক্ত গরম থাকবে।
ঘুম যাইতেছে,
মানুষ কেন, প্রাণী কেন, পশু পাখি সবাই কি থাকবে সেই সময়? না খেয়ে থাকবে। তখন আমাদের কাজ এবং দায়িত্ব হবে যে আমরা যেন সেই সমস্ত পশু পাখিদেরকে পানির ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে আমাদের অনেক সওয়াব হবে, যেটা আমাদের বড় বড় গুনাহ থেকে আল্লাহ তাআলা কী করে দেবে?
খবর হয়েছে। হ্যাঁ, এতারা দুজন দৌড়ে বাইরে বাইরে।
মুক্তি করে দেবে। আর এই মুক্তি করে দেওয়ার কারণে আমাদের কি হবে? যে আমরা তার থেকে সফল কাম হব।
তাহলে আমরা দেখলাম যে একটা কুকুর যে কিনা তৃষ্ণার্ত অবস্থায় মারা যাচ্ছিল, একজন ব্যভিচারিণী নারী তাকে পানি পান করালো এবং তা থেকে সে মুক্তি পেল। দ্বিতীয়ত দেখলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুরকে মারতে বলছে। আবার দ্বিতীয়ত যে কুকুর পোষা হয়, জমি জায়গার ক্ষেত্রে যে কুকুর রাখা হয় ক্ষেত খামারের ব্যাপারে, সে কুকুরকে কোনো রকম কোনো কিছু বলা হয়নি। আবার যদি কুকুর কোনো বিনা কারণেও যদি পোষা হয় তাহলে আমাদের আমলনামা থেকে কি করা হবে, প্রতিদিন আমল কেটে নেওয়া হবে।
কি আর? হ্যাঁ,
যে তা বর্ণিত হয়েছে উমামা ওমার রা থেকে বর্ণিত কুকুর মেরে ফেলার নির্দেশ দিয়েছেন।
কয়টা বাজেছে?
আবার বর্ণিত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুকুর রাখবে প্রতিদিন তার আমলনামা হতে এক কিবমিরাত কারে সওয়াব কেটে নেওয়া হবে, তাহলে তার একটা অংশ সওয়াব কি করা হবে, কেটে নেওয়া হবে।
তার আমার কি অবস্থা? হ্যাঁ, আমি কেমন বললাম না জ্ঞান দি
তাহলে আমরা দেখলাম যে এই কুকুর যদি আমরা পালন করিও ক্ষেত খামারের জন্য পালন করতে পারবো, দ্বিতীয়ত আমাদের পাহারাদার বা শিকার কুকুর হিসেবে আমরা পালন করতে পারবো, তাহলে কোনো সমস্যা থাকবে না।
লাগে তো ছেলের মতন।
কিন্তু বিনা বিনা কারণে আমরা যদি কুকুর পালন করি তাহলে সমস্যা, এবং যদি ঘরে কোনো ছবি থাকে ছবির কারণে ফেরেশতা আসবে না। হুম এর একটাই কারণ যে কুকুর যখন তোমরা এই কী কারণে কুকুরটাকে শিকারি কুকুর মানে তোমার পোষা কুকুর যে কিনা কারোর কোনো ক্ষতি করবে না, সে বাড়িতেই থাকবে এবং ফেরেশতারা তখন অনায়াসে আসবে। কিন্তু যদি অন্য কোনো কুকুর হয়, কারণ সেই কুকুরকে কী করে মানুষ গোসল করায়, খাবার দাবার দেয়, মানে তাকে ভালোভাবে রাখার চেষ্টা করে, যার কারণে কুকুরটি কোনো রকম সমস্যাগ্রস্ত না হওয়ার কারণে আল্লাহ তাআলা ক্ষমা করে দিচ্ছে।
তোরা তো চিল্লাইস না, চিল্লাইস না, এটা ঘুমাও।
আবার যে কুকুর খামাখা পালন করতেছে অনা অকার্থভাবে, সে কুকুরের কারণে তাদেরকে কলাম এই কাজ করতে দেওয়া হবে না।
এত চিল্লে হল্লা করলে ঘুমাইতে পারবো?
তাহলে আমরা আজকে যে ঘটনাটি পেলাম যে আসলে এভাবে আমরা যদি প্রতিনিয়ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসগুলো আছে তা যদি মেনে চলতে পারি, তাহলে আমাদের জীবনে কলাম এমনও কিছু কাজের কারণে অনেক গুনাহ কলাম কি হয়ে যাবে, মাফ হয়ে যাবে।
হ্যাঁ।
আবার অনেক সময় গুনাহ ভার আরও বেশি বহন করা লাগবে।
আমরা চাই যে অবশ্যই যেন আমরা সবাই আল্লাহর কাছে যেন এ ব্যাপারে খুব সুন্দর একটা ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে দেখাইছে যে কুকুর থেকে বিরত থাকার যে একটা নির্দেশনা দেওয়া হয়েছে তা যেন সবাইকে মানার তৌফিক দান করে এবং সুন্দরভাবে চলতে পারি আমরা, যেন কোনো রকম ঝামেলা না হয় কুকুরের ব্যাপারে।
চায় না। হ্যালো, কি হয়ে?
সব যেটা বলছে যে কুকুরের ব্যাপারে যেগুলো আমাদের কাটা যাবে, কিন্তু আবার কুকুর পোষার কারণে আমাদের কোনো ক্ষতি হবে না। আমরা যেন এই ঘটনাটা সবাই মনে রাখতে পারি এবং এই হাদিসগুলো থেকে আমাদের বোঝা যায় যে আসলে আমাদের অনাহারে থাকা পশু পাখিদেরকে খাবার প্রদান করার প্রয়োজন।
কি হয়েছে?
পিপাসিত তৃষ্ণার্ত থাকলে তাদেরকে খাওয়ানো উচিত, তাতে করে আমাদের সওয়াবের অংশগ্রহণ হবে।
হ্যাঁ,
আর যদি আমরা তা না করি তাহলে আমরা কখনোই সেই সওয়াবের অংশগ্রহণ হতে পারবো না। আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করে, সুন্দরভাবে চলার তৌফিক দান করে।
ঘুমায় নাকি?
যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।